দর্শক মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের বিষয়, নাম দিয়ে কি যায় ধর্ম চেনা। আজকে দুপুরে আমি একটি পোস্ট দিয়েছিলাম এই বিষয়ে এবং সেখানে কিছু নাম দিয়েছিলাম এবং আপনাদের কাছে জানতে চেয়েছিলাম যে এরা কে কোন ধর্মের। এর মধ্যেই নুরুল আফসার ভাই এবং মাহবুব কামাল ভাই দুটো নাম দিয়ে তাদের পরিচয় যোগ করেছেন। আপনাদেরকে ধন্যবাদ। এই বিষয়টি নির্বাচন করার বিষয়ে একটি কাহিনী আছে। সেটা হচ্ছে, একদিন আমি একটি মসজিদের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন একটি তাবলিগের দল আমাকে জিজ্ঞেস করলো যে ভাই আপনার নাম কি? আমি বললাম যে বিপ্লব। তারা বললো যে ঠিক বুঝলাম না। আমি বললাম যে কী বুঝলেন না, মানে ঠিক বোঝা যাচ্ছে না। তখন আমি বুঝতে পারলাম আসলে তারা কী চাচ্ছে, কারণ আমিও এই তাবলিগের সাথী হয়ে বেশ কয়েকবার গিয়েছিলাম। তখন আমি বললাম যে পুরো নাম বললে বুঝতে পারবেন? বললো জি বুঝতে পারবো। মানে আমার ধর্মটা তারা বুঝতে চাচ্ছে। যদি মুসলমান হয় তাহলে তারা আমাকে নামাজের জন্য আমন্ত্রণ জানাবে। তারপর আমি আজকে যে নামগুলো দিলাম কিছুক্ষণ আগে, সেই নামগুলো ওদেরকে একে একে বললাম এবং বলতে বললাম কে কোন ধর্মের। পরে তারা যা বলল তার সাথে একটা বা দুটা ছাড়া কিছুই মিলেনি। তো ওরা অবাক হয়ে আমার দিকে তাকিয়েছিল, আসলে বিষয়টা কী। তো আমি যে নামগুলো দিয়েছি সেগুলি সম্পর্কে এখন বলছি। পলাশ চৌধুরী, আসলে এই নামটি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যে কারোই হতে পারে। আমার যিনি পরিচিত তিনি হচ্ছেন বৌদ্ধ, ভদ্রলোক কিছুদিন আগে মারা গেছেন। এরপরে সিদ্দিক রাজবংশী, এই ভদ্রলোক হচ্ছে হিন্দু। ব্যাপারটা হচ্ছে কি, ওই তার বাবা মার যখন সন্তান হচ্ছিল না, তো হিন্দু পীরের কাছে গিয়ে, মুসলমান পীরের কাছে গিয়েছিলেন এবং সেই পীর তার এই নামটি দিয়েছে। বিক্রমপুর বাড়ি, তারা এখনও বেঁচে আছেন। তারপরে দিয়েছিলাম তারিক আজিজ। তারিক আজিজ হচ্ছেন একজন খ্রিস্টান, তিনি ইরাকের প্রয়াত রাষ্ট্রপতি উপপ্রধান ছিলেন, সাদ্দাম হোসেনের উপপ্রধান হিসেবে কাজ করেছেন। তারপরে নামটি আছে গোপীনাথান কৃষ্ণমূর্তি, ইনি হচ্ছেন মালয়েশিয়ান এবং বাংলাদেশ হকি দলের কোচ হিসেবে কাজ করেছেন। এই ভদ্রলোক হচ্ছেন মুসলমান। ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ায় নামগুলোই এমন, ওখানে নাম দেখে বোঝা সম্ভব না সে হিন্দু বা মুসলমান।
আর গোপীনাথান কৃষ্ণমূর্তির পুরো নাম হচ্ছে ইমান গোপীনাথান কৃষ্ণমূর্তি, যেটা আমাদের ভারত বাংলাদেশের লোক শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে এটা আবার কেমন নাম, হিন্দু মুসলমান মিলিয়ে। তারপর আছে জোখার সারনায়েব। এই ছেলেটি একটা মুসলমান, সে রাশিয়ান, আমেরিকায় একটি জঙ্গি হামলা করে ধরা পড়েছিল তার দুই ভাই। এই জোখার নায়েব রাশিয়া থেকে আমেরিকায় গিয়েছে, এক মুসলমান ছেলে। তারপরে নামটি দিয়েছিলাম কেনান এভরান। ইনি ছিলেন তুরস্কের প্রেসিডেন্ট। অনেক বছর আগে বাংলাদেশে এসেছিলেন। আমি তখন ছোট, ফেনীর দাগনভূঞা কামাল আতাতুর্ক স্কুলে পড়তাম। আমার ছোট বোন তাকে ফুল দিয়েছিল। আপনারা দেখেন সেই তুরস্ক কত দূরে, তার জাতির পিতার নামে একটি স্কুল হয়েছে বাংলাদেশে, সেই এক গ্রামে অজপাড়া গায়ে, সেখানে তারা এসছে এবং প্রতি বছর তাদের সাহায্য আছে এখানে বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে। তারপরে নামটি হচ্ছে গোপাল মিয়া। এই গোপাল মিয়া কিন্তু মুসলমান, তারও বাড়ি বিক্রমপুর এবং এই নামটি তাকে দিয়েছে এক হিন্দু পীর। এরপরে আছে ওমর শরীফ। এই ওমর শরীফ ছিলেন একজন হলিউডের বিখ্যাত অভিনেতা, তিনি মিশরীয় এবং ইহুদি। তারপর যে নামটি সেটা হচ্ছে জোকো উইদাদো। জোকো উইদাদো ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি ছিলেন বা এখনও আছেন। এই নাম দিয়ে কি বোঝা সম্ভব ইনি একজন মুসলমান? এবার আমরা আলোচনা করি যে নুরুল আফসার ভাই এবং মাহবুব কামাল ভাই যে দুটো নাম দিয়েছেন, মুসাদ্দিক আমিন জামায়েল এবং তার আরেক ভাই বশির জামাল, এই দুইজনেই লেবাননের প্রেসিডেন্ট হয়েছিলেন। এরা হচ্ছেন খ্রিস্টান। লেবাননের ওনারা একটা তথ্য দিয়েছেন, লেবাননে প্রেসিডেন্ট হবেন খ্রিস্টান, স্পিকার এবং প্রধানমন্ত্রীর একজন শিয়া মুসলমান হবেন, একজন সুন্নি মুসলমান হবেন। আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তানে যারা নাম দিয়ে ধর্ম জানতে চায় বা বুঝতে চায়, আসলে তারা অত্যন্ত মূর্খ এবং দুনিয়া সম্পর্কে তার কিছুই ধারণা নেই। এখন আরবে যদি কেউ জন্মগ্রহণ করে কোনো হিন্দু, তার নাম আরবিই হবে। এবং বিশেষ করে এখন কিন্তু আরবে হিন্দু ধর্মের প্রসার ঘটছে, আরব আমিরাত। আমি এই ভিডিওর কথা বলার পরে একটি ভিডিও দেখাবো, যেখানে দেখবেন যে সেখানে ঢোল তবলা নিয়ে তারা গান গাচ্ছে, রাধাকৃষ্ণের গান গাইছে বা নাচানাচি করছে।
এই লোকগুলো কিন্তু চেহারা সুরত বলতে পোশাক আশাক কিন্তু আরবীয়। আপনি তাকে মুসলমান ভাববেন, কিন্তু আসলে তারা হিন্দু, কারণ তারা আরবে বড় হয়েছে এবং হিন্দু ধর্ম গ্রহণ করেছে। এখন যারা আরবে স্থায়ীভাবে, বিশেষ করে আরব আমিরাত বা দুবাইতে যারা স্থায়ীভাবে নাগরিকত্ব গ্রহণ করেছেন, সেখানে তাদের সন্তান জন্ম নিচ্ছে, তাদের নামটা কিন্তু আরবি নামই হবে। আপনারা আরেকটা জিনিস জানেন কি, হয়তো অনেকেই জানেন, আমাদের কুখ্যাত রাজাকার গোলাম আজম তার প্রত্যেকটা ছেলের নামের সাথেই লিখেছে হচ্ছে, আচ্ছা ঠিক মনে হচ্ছে না, হচ্ছে ওই শব্দটার অর্থ সে প্রত্যেকটা তার সন্তানের নামের পিছনে ওই শব্দটা যোগ করেছে। শব্দটার অর্থ হচ্ছে অনারব, মানে সে আরবি নয়। গোলাম আজম মানুষকে প্রতারিত করলে সে ঠিকই নিজে জানতো যে সে তো যত কিছু বলুক মুসলমান মুসলমান ভাই ভাই, আসলে সে আরবে যে সে আরবি হতে পারবে না, সে বাঙালিই থাকবে, তার চেহারা সুরত বাঙালি, তার রক্তে মাংসে বাঙালি। তো এই বিষয়ে আপনাদের আরও মতামত থাকলে সেটা জানাবেন। আমাকে দেখছেন মহিউদ্দিন মহিন, আপনাকে ধন্যবাদ। এই প্রসঙ্গে যখন আসলো আরেকটা বলি, এই যে আমরা মুসলমান মুসলমান ভাই ভাই বলি বা ইহুদি খ্রিস্টান ভাই ভাই বলি, মুসলমান সংস্কৃতি বলি, হিন্দু সংস্কৃতি বলি, আসলে এগুলি হচ্ছে প্রত্যেক জাতিগত সংস্কৃতি, ধর্মীয় কোনো সংস্কৃতি হয় না। যে বাংলাদেশে বসবাস করে তার সংস্কৃতি হবে বাংলা, সে হিন্দু মুসলমান বাঙালি, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যাই হোক না কেন, তার পোশাক আশাক, সে লুঙ্গি পরবে, সে গামছা কাঁধে দিবে, কেউ শাড়ি পরবে। আবার তেমনি আরবে সে হিন্দু ইহুদি খ্রিস্টান যাই হোক না কেন তার পোশাক ওই জোব্বা থাকবে, এই গরমের মধ্যে সে আমাদের মতো পোশাক পরতে পারবে না। আবার কেউ যদি ইউরোপে যায় তার পোশাক শার্ট প্যান্ট হবে। এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে, না হলেই যত সমস্যা। আর একটা জিনিস বলি, এই যে সাম্প্রদায়িকতা, এই সাম্প্রদায়িকতা খুবই ভয়ঙ্কর একটি জিনিস। এই যে মুসলমান সে সাম্প্রদায়িক হলে সে হিন্দু খ্রিস্টান এদেরকে ঘৃণা করবে, আবার যে হিন্দু হয় সে মুসলমান বা অন্যদেরকে ঘৃণা করবে। সাম্প্রদায়িকতার সবচেয়ে ভয়ঙ্কর দিকটি হচ্ছে শুধু ঘৃণা না, অন্য ধর্মের লোক নারীদের ধর্ষণ করাকে এরা জায়েজ মনে করে এবং হত্যা করা জায়েজ মনে করে, সে যেই হোক না কেন। বৌদ্ধদেরকে আমরা জানতাম যে সবচেয়ে শান্তপ্রিয় মানুষ, কিন্তু মিয়ানমারে আমরা কি দেখলাম, রোহিঙ্গাদের উপর ভয়াবহ গণহত্যা চালিয়েছে এই বৌদ্ধরা।
এই সাম্প্রদায়িক লোকজন সবচেয়ে এই দুইটা বিষয়কে করে মানে সবচেয়ে বেশি ওরা লালন করে যে অন্য ধর্মের লোককে হত্যা করে বেহেশত বা স্বর্গ লাভ করবে এবং তার নারীদেরকে ধর্ষণ করাটা একটি সওয়াব বা পুণ্যের কাজ। আমরা এই ভয়ঙ্কর এই বিষয়টি থেকে বেরিয়ে আসবো, এই আশা আমরা করছি। তো আজকে এটাই ছিল আসলে আমার প্রথম সরাসরি বা লাইভের প্রোগ্রাম, কথা বলা। সামনে আমরা পরবর্তী বিষয় নিয়ে কথা বলবো। আমাদের আসলে মুসলমান মুসলমান, খ্রিস্টান খ্রিস্টান ভাই বা ভ্রাতৃত্ববোধ আসলে কাজ করে কিনা সেই বিষয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।